নমস্কার। যারা কল্যাণী বা এর আশপাশের এরিয়া থাকো, নেট সেট বা গেটের অ্যাসপিরেন্ট, তারা হয়তো অনেকেই আমায় চেনো বা অ্যাটলিস্ট আমার নামটা হয়তো শুনে থাকতে পারো। এই সমস্ত জায়গা থেকে অনেকেই বিগত 2-2.5 বছরে নেট সেট বা গেটের পরীক্ষার জন্য, অ্যাসপিরেশনের জন্য আমার সাথে অনেকেই যুক্ত হয়েছে এবং তাদের মধ্যে কেউ কেউ রেজাল্ট পেয়েছে, কেউ কেউ পায়নি। এখন আজকে এই ভিডিওটা করছি শুধু কারা পেয়েছে কারা পায়নি এটা শোনানোর জন্য নয়, এর আরও একটা বড় উদ্দেশ্য আছে। আমি 2019 সাল থেকেই পড়ানো শুরু করেছি এই নেট সেট বা গেটের ব্যাপারটা। তো কিন্তু কোভিডের পর থেকে বলা যায় যেটা আরও বড় স্কেলে শুরু হয়েছে এবং এই লাস্ট ক বছর আমি যত ছাত্রছাত্রী পড়িয়েছি, যখনই আমি কোনো ছাত্রছাত্রী পড়াই তখন তার সেই ছাত্র বা ছাত্রীর যে ট্যালেন্ট, তার পোটেনশিয়াল, এটা সম্পর্কে একটা ধারণা আমার কিছুদিন পর হয়ে যায় এবং আমি জানি যে মোটামুটি এরা খাটলে, পরিশ্রম করলে এরা পরীক্ষায় ক্লিয়ার করতে পারে। কিন্তু বিভিন্ন রকম ক্ষেত্রে আমার এক্সপেকটেশান মেলেনি এবং মেলেনি বললে ভুল হবে, খুব নির্মমভাবে ধাক্কা খেয়েছে। এর কারণটা কি? দেখো, যখন কোভিডের আগে আমরা পড়াতাম তখন মূলত অফলাইন ক্লাসগুলোই প্রমোটেড ছিল, তখন অনলাইন ক্লাস এরকম হিউজভাবে, হিউজ স্কেলে অনলাইন ক্লাস হতো না। যখন অনলাইন ক্লাস শুরু হয় তখন যে জিনিসটা করা হলো যে যেহেতু ছাত্রছাত্রীরা অনলাইনে অনেকেই একটাই গ্লান্স একবার দেখে পড়া বুঝতে পারে না এবং অনেকে নেটওয়ার্ক ইস্যুর জন্য জয়েন করতে পারে না, এই সমস্ত কারণের জন্য অনলাইন ক্লাসের একটা রেকর্ড ভার্সন রাখা হতো, যাতে যারা ক্লাস করেছে তারা যাতে তাদের পড়াটাকে রিভিশন করতে পারে, যারা ক্লাস করেনি তারাও যাতে রেকর্ডেড ভার্সনটা দেখে তারা তাদের পড়াটা তৈরি করতে পারে। এই জন্য রেকর্ড একটা ভার্সন করে ড্রাইভের মাধ্যমে সেই ড্রাইভের লিঙ্কটা শেয়ার করে দেওয়া হতো যারা ওই গ্রুপের স্টুডেন্ট তাদের কাছে। তো প্রথম প্রথম জিনিসটা এরকম হতো যে স্যার আজকে আমি ক্লাস করতে পারছি না, আজকে আমি রেকর্ড দেখে নেব। এটা আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমি অন্য কারোর কথা বলছি না, আমার নিজের অভিজ্ঞতা বলছি। তারপরে ধীরে ধীরে বিষয়টা এমন জায়গায় গেল যে দেখা যাচ্ছে একটা মাসে যদি 10টা ক্লাস হয়, 10টার মধ্যে 8টা ক্লাসেই স্যার আজকে ক্লাস করতে পারবো না, রেকর্ডিং দেখে নেব। রেকর্ডিংটা দেওয়া হয় পড়ায় সাহায্য করার জন্য, রেকর্ডিংটাই সোল মিন অফ পড়াশুনো হতে পারে না। যখন আমি অফলাইনে পড়াশুনো করতাম আমরা জানতাম যে স্যার ক্লাসে ঢোকার একটু আগে ক্লাসে বসে থাকতে হয়, সেটাই নিয়ম বা সেটাই বলতে পারি যে পারা যায় একটা মিনিমাম যে কার্টেসি পড়াশুনো করার ক্ষেত্রে, সেটা এই মিনিমাম কার্টেসিটা মেনটেন করতে হয়। এখন গুগল ক্লাসরুমে সেটা সম্ভব না, সেটা আমরাও জানি, কেননা গুগল ক্লাসরুমে যিনি হোস্ট তিনি আগে ঢুকবেন, তারপরে তিনি বাকিদেরকে অ্যাডমিট করাটা অ্যালাউ করবেন। কিন্তু বিভিন্ন ক্ষেত্রে যেটা হতে লাগলো, বিভিন্ন রকম ক্লাসে বিগত কিছু মাস ধরে আমি এটা লক্ষ্য করেছি যে ক্লাসে ঢুকে আমি মোটামুটি বসে আছি, 10 মিনিট 15 মিনিট পর হয়তো একজন বা দুজন জয়েন করছে, যেখানে স্কেডিউলড ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় 10 জন। এই জায়গাটা সমস্যা হয়ে গেল।
আমার কাছে যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়েছে তাদের ট্যালেন্ট নিয়ে, তাদের পোটেনশিয়াল নিয়ে আমার কোনো ডাউট নেই। যারা পড়ছে তাদের প্রত্যেকের নেট কোয়ালিফাই করার পোটেনশিয়াল রয়েছে, কিন্তু যে অ্যাপ্রোচে পড়াশুনো হচ্ছে এই অ্যাপ্রোচে কি তারা নেট কোয়ালিফাই করতে পারে? নেট বা গেট বা সেট এই পরীক্ষাগুলো কি এতই ক্যাজুয়াল? শুধু নেট গেট সেটের কথা বলছি না, চাকরির পরীক্ষার জন্যও কি এটা এত ক্যাজুয়াল অ্যাপ্রোচ চলতে পারে? আমার মনে হয় না চলতে পারে। আমি নিজে একজন মিডিওকার ছাত্র, মিডিওকার বলতে যা বোঝায় এক্স্যাক্টলি তাই, 70%-এর স্টুডেন্ট আমি, ফার্স্ট বেঞ্চে বসা, ফার্স্ট হওয়া, র্যাঙ্ক করা ছাত্র নই, মিডিওকার ছিলাম। নিজের চেষ্টাতে নেট কোয়ালিফাই করেছি, গেট কোয়ালিফাই করেছি, সেটটাও কোয়ালিফাই করেছি, একটা জায়গাতে পিএইচডি করি, জেআরএফের ফেলোশিপ পাই, জেআরএফ থেকে এখন এসআরএফ হয়ে গেছি, এসআরএফের ফেলোশিপ পাই ইউজিসির থেকে। তো একজন মিডিওকার ছাত্র কী করতে পারে এই জিনিসটা অন্তত আমাকে বাইরে থেকে কারো শেখানোর দরকার নেই। আমি জানি একজন মিডিওকার ছাত্র কী করতে পারে আর ডিসিপ্লিন দিয়ে কী করা যায়। একজন স্টুডেন্ট ডিসিপ্লিন নয়, তার কোনো চেষ্টা নেই, ধারাবাহিকতা নেই, সে আজকে পড়ছে 5 দিন পর পড়ছে, এইভাবে কোনো পরীক্ষা ক্লিয়ার হয় না। না নেট হতে পারে, না গেট হতে পারে, না সেট হতে পারে, না কোনো ক্যাম্পাস প্লেসমেন্টের চাকরি হতে পারে, নিদেন পক্ষে সেমিস্টারের চাকরি এভাবে হয় না। এই পড়াশোনার কালচার কে প্রমোট করছে দিনের পর দিন? বিভিন্ন রকম ছাত্রছাত্রীরা যারা ভর্তি হয় তারা মনে করে যে আমি যেহেতু একটা মাসে একটা রেমুনারেশন স্যারকে দিচ্ছি, তো আমি যেভাবে খুশি ক্লাস করতে পারি অ্যাট my convenience. স্টুডেন্টের কনভেনিয়েন্স মেনেই ক্লাস হোক। তা স্টুডেন্টের কনভেনিয়েন্স এরকম হতে পারে না যে স্টুডেন্ট বলছে যে আমার আজকে ইচ্ছে করছে না, আজকে আমি ক্লাস করবো না, কালকে আমি রেকর্ডিং দেখব। এই জিনিসটা হতে পারে না, এই জিনিসটা জাস্ট হতে পারে না। এতে দিনের পর দিন একটা ফলস কালচারকে, একটা ফলস অ্যাসপিরেশনকে বাহবা দেওয়া হচ্ছে। অ্যাকচুয়ালি যারা নিজেদেরকে অ্যাসপিরেন্ট মনে করছে, যাদের মধ্যে কোনো অ্যাসপিরেশনই নেই, শুধু ট্যালেন্ট দিয়ে কোনো পরীক্ষা পাশ করা যায় না, তার জন্য অ্যাসপিরেশন চাই, হার্ডওয়ার্ক চাই, টেনাসিটি চাই, যেটা আজকে আমি বিভিন্ন ট্যালেন্টেড ছাত্রছাত্রীর মধ্যেও এটাকে অ্যাবসেন্ট দেখেছি। এই জায়গা কবে শেষ হবে? স্টুডেন্টরা মনে করছে আমি 2 বছর 2.5 বছর এফার্ট দিচ্ছি, আমি কেন কোয়ালিফাই করতে পারছি না? আমার নিজের অভিজ্ঞতা। তো আমি কি বলবো? আমি তাদেরকে বলতে পারি না যে এভাবে 2-2.5 বছর না, 25 বছর এফার্ট দিলেও এভাবে হবে না। আজকে যে কথাগুলো আমি বলছি সেটাতে অনেকের খুব খারাপ লাগবে, অনেকে হয়তো আমাকে খুব খারাপ কিছু বলতে পারে, কিন্তু একটা সত্যি কথা ভেবে বলো, নিজেকে প্রশ্ন করো, নিজের বিবেককে প্রশ্ন করো। তুমি যখন নেট সেট বা গেটের প্রিপারেশান নিচ্ছ, ডেফিনেটলি তুমি তোমার একাডেমিক ইয়ার থেকে একটু সময়ও নিচ্ছ, কারণ সচরাচর এমটেক বা এমসিএর ফার্স্ট ইয়ারে বা এমএসসির ফার্স্ট ইয়ারে দাঁড়িয়েই কেউ নেট কোয়ালিফাই করতে পারে না, হয়তো এক দুবার ট্রাই নিতে হয় তারপরে হয়। আমি নিজেই কিন্তু প্রথমবারে নেট কোয়ালিফাই করিনি, সেকেন্ডবারে করেছিলাম। তো এই যে সময়টা তোমরা নিচ্ছ, এই সময় তোমরা তোমাদের কেরিয়ার অন্য কিছু করতে পারতে, সেটাও তোমরা করোনি। তাহলে তোমাদের অ্যাসপিরেশনটা ঠিক কিসের, কী চাও তোমরা? এই প্রশ্নটা কি নিজেকে করেছো?
এই জিনিসগুলোকে দেখে আমি কিছু ডিসিশান নিতে বাধ্য হয়েছি। এটা নিজের ব্যাচের ক্ষেত্রেই নিচ্ছি, কারণ কোন অ্যাসপিরেন্ট কীভাবে পড়াশুনো করবে সেটা আমি তাকে ডাইরেক্ট করতে পারি না, আমার স্টুডেন্ট হলেও পারি না। আমি আমার স্টুডেন্টকে অ্যাডভাইস করতে পারি এভাবে পড়ো, কিন্তু স্টুডেন্ট যদি ওভাবে না পড়ে তাতে আমি তো তার ঘরে গিয়ে তো তাকে মানে ধরে বইয়ের মধ্যে মুখ গুজিয়ে দিয়ে আসতে পারি না, এটা তো হয় না। তো দেখো, ছাত্রছাত্রীদের অনেকের একটা মানসিকতা কীরকম যে আমি টাকা দিচ্ছি, আমি আমার যেরকম কনভিনিয়েন্স হয় পড়বো। তাদের জন্য আমি শুধু বলি, যারা আমার কাছে পড়েছে বা পড়ে তারা জানে যে আমি ঠিক কতটুকু টাকায় কতটা খাটনি দিই। আমার টাকার এত প্রয়োজন পড়েনি যে আমি একটা বলতে পারি একটা ম্যাল একটা কালচারকে আমি প্রমোট করব, কোনো দরকার নেই। দরকারে এই ব্যাচ বন্ধ থাকুক, দরকারে নেট বন্ধ থাকুক, আমি নেট কোয়ালিফাই করেছি, আমার তো কাজ শেষ, বাকিরা নেট কোয়ালিফাই করলো কি করলো না আর আমার কি যায় আসে। আমি যে খাটনি খাটি তার একটা উদ্দেশ্য থাকে, সেই উদ্দেশ্য ফুলফিল করার জন্য স্টুডেন্টের সহযোগিতা চাই যে আমি পাচ্ছি না, তাহলে আমি কি করব? আমাকে একটা জায়গায় গিয়ে থামিয়ে দিতে হবে, আমি থামিয়েও দেবো, তাতে আমার কোনো লোকসান হবে না, যাদের লোকসান হওয়ার তাদের ঠিক হবে। আর সত্যি কথা বলতে আমার টাকার এত প্রয়োজন নেই যেখানে আমি ক্লাসের মধ্যে বসে আধ ঘন্টা 40 মিনিট বসে থাকবো এবং স্টুডেন্টরা কেউ জয়েন করবে না, এটা হয় না। এটা কোনো বাস্তবসম্মত কোনো ক্লাসের উদাহরণও নয় এবং এটা একজন টিচারের পক্ষেও যথেষ্ট অসম্মানজনক, ডেরোগেটারি, যেটা আমার মনে হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি কিছু স্টার্ন ডিসিশান নিচ্ছি যেগুলো আমার বর্তমান নেট ব্যাচ এবং ভবিষ্যতে যারা নেটের ব্যাচে পড়বে তাদের জন্য এটা অ্যাপ্লিকেবল হবে এবং সেই ডিসিশানগুলো হয়তো অনেককেই আহত করবে, কিন্তু এই ডিসিশানটা আমাকে নিতে হবে। এবং ইন ফিউচার আমি ছাত্রছাত্রীদের থেকে যে কমিটমেন্ট চাইছি না পেলে সেই ছাত্রছাত্রীকে আমাকে ডিসকার্ড করে দিতে হবে। এখন দেখো, ডিসকার্ড করার কথা যখনই বলছি তখনই আমাকে কিছু ছাত্রী রাখবো, কিছু ছাত্রছাত্রী রাখবো, কিছুটা ডিসকার্ড হয়ে যাবে। এটা খুব কঠিন ডিসিশান, কারণ এই ডিসিশান নিতে গিয়ে আমাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে, আর্থিকভাবেও হয়তো হতে পারে, কিন্তু সত্যি কথা বলতে আর্থিক ক্ষতিটা আমার গায়ে লাগবে না, কারণ আর্থিক দিকটা ক্ষতির মধ্যে পড়ে না আমার কাছে। আমি স্টুডেন্টের কাছ থেকে যে টাকা নিয়ে এতদিন পড়িয়ে এসেছি, আমি চাইলেই নেটের জন্য খুব একটা হাই একটা রেমুনারেশন ফিক্স করতেই পারতাম, কিন্তু আমি করিনি। কেননা আমি জানি যে একজন স্টুডেন্ট যখন পড়ে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাবে যে সে তার টিউশনির টাকা জমিয়ে আমার মাইনে দিচ্ছে, তাদের জন্য আমার সহানুভূতি ছিল, কিন্তু সেই সহানুভূতিটা আমি কাদেরকে দেখাচ্ছি? আজকে আমি নিজেও জানি না এই সহানুভূতি আমি কাদেরকে দেখাচ্ছি, এত দিন ধরে কাদেরকে দেখিয়েছি। আমি হতাশ এবং সত্যি কথা বলতে আমি মনে করি না যে এই অ্যাপ্রোচে কোনোদিন কেউ কোনো পরীক্ষায় সাকসেস পেতে পারে।
সুতরাং এই বিষয়ে কিছু কঠিন ডিসিশান আমার নিতে হচ্ছে এবং ভবিষ্যতেও নিতে হবে। তাতে আমার কিছু যায় আসবে না, কারণ আমি এই সিদ্ধান্তটা নিতে আমি বাধ্য হলাম। তো এরপরেও আমরা নেটের ব্যাচ অবশ্যই পড়াবো। বর্তমান নেটের ব্যাচের থেকে যারা পড়ে অলরেডি তাদের মধ্যে কিছু ছাত্রছাত্রীকে আমাকে বাদ দিয়ে দিতে হবে due to some disciplinary issues, কেননা এই ইনডিসিপ্লিনকে আর ইন্ডালজেন্স দেওয়া যাবে না। কেউ কেউ মনে করছে যে ছাত্র বা ছাত্রী মনে করছে আমি স্যারকে টাকা দিই তো আমি যা খুশি করতে পারি, আমি জয়েন করলে ইচ্ছা করলে করবো, না করলে করবো না। অবশ্যই কিন্তু এই কালচার বাকিদেরকেও এই একই জিনিসের জন্য বলতে গেলে উৎসাহিত করে তুলছে। আর এই উৎসাহটা তো খুব একটা ভালো উৎসাহ না, এটা একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ছে। তো এই জায়গাতে দাঁড়িয়ে আমার টাকার প্রয়োজন নেই, আর এত প্রয়োজন তো কোনোদিনই নেই যেখানে আমি টাকার জন্য এই ইনডিসিপ্লিনড, এই একটা ইনকনসিস্টেন্ট একটা অ্যাপ্রোচকে ইন্ডালজেন্স দেবো। দিনের পর দিন আমি এই অ্যাপ্রোচকে আর প্রশ্রয় দেবো না। সেজন্য শুধু নেট বা গেট বলে নয়, আমার কাছে যে কোনো ব্যাচের, সেটা সেমিস্টার থেকে ক্যাম্পাস প্লেসমেন্ট বা অন্য যে কোনো ব্যাচে যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়ে তাদের প্রত্যেকের উপরই অ্যাপ্লাই হবে। হয়তো দেখা যাবে যে আগামী যে সেশনটা আমি শুরু করতে চলেছি এই লেট ডিসেম্বর বা ইনিশিয়াল জানুয়ারির দিকে, সেখানে হয়তো আমার কাছে পড়া অনেক স্টুডেন্টকেই আমাকে বাদ দিয়ে দিতে হবে। এটা কোনো গর্বের কথা নয়, কারণ এটা তো খুবই খারাপ লাগছে বলতে আমার, কিন্তু এই ঘটনাটা ঘটবে এবং এই ঘটনাটা ঘটার জন্য যারা দায়ী থাকবে সেটা আমি নই, সেটা সেই স্টুডেন্টরাই দায়ী থাকবে, তাদের ইনডিসিপ্লিন দায়ী থাকবে। হয়তো আজকে আমি যা করছি তার ইম্প্যাক্ট বোঝা যাবে না, কিন্তু কিছু বছর পর যখন এই সেম জিনিস পড়তে বা সেম জিনিস না পড়ে তোমরা ইন্টারভিউতে বা ক্যাম্পাসে যে এই সমস্ত ছাত্রছাত্রীরা যখন তারা কোনো সমস্যা ফেস করবে, তখন হয়তো তাদের মনে পড়বে যে একটা লোক বলেছিল যে এইভাবে করো না, কিন্তু তার কথাটা আমরা কেউ গুরুত্ব দিইনি। আমি চাইবো সেদিন না আসুক, কারণ আমি কারোর খারাপ চাইবো না। যারা আমার কাছে পড়েছে তারা ভালো, তাদের ভালো হোক, যারা আমার কাছে পড়েনি তাদেরও ভালো হোক। আমি তাদের কারোর প্রতি কোনো ক্ষোভ রাখছি না, কিন্তু আমার মনে হয়েছে যে সত্যি কথা বলতে একজন ট্যালেন্টেড কিন্তু ক্যাজুয়াল মানুষের থেকে একজন লেস ট্যালেন্টেড কিন্তু হার্ডওয়ার্কিং মানুষের দাম বেশি, এবং আমি তাদেরকেই মনে করব তারা যদি কেউ আমার কাছে থাকে তারাই অ্যাকচুয়ালি আমার অ্যাসেট, আর কিছু নয়। তো এটাই বলার ছিল সমস্ত ছাত্রছাত্রীদেরকে যে তোমাদের অনেকেরই আচরণবিধি দেখে আমাকে কিছু সিদ্ধান্ত ভবিষ্যতে নিতে হচ্ছে, যেটা হয়তো অনেকের খারাপ লাগবে। যারা আমাকে স্যার বলে তাদের মনে হবে স্যার এটা কেন করলো, যারা আমাকে দাদা বলে এখনও তাদেরও মনে হবে দাদা এটা কেন করলো, কিন্তু আমি জানি আমি এটা কেন করলাম, এবং হয়তো আজকে না হলেও কিছু বছর পর বোঝা যাবে যে আমি এটা কেন করেছিলাম। আমি আশা করব ছাত্রছাত্রীরা নিজেদেরকে পাল্টাবে, পরিবর্তন করুক, ভালো করুক, এটাই আশা করব। কিন্তু এই জায়গাটাকে আর প্রশ্রয় দেওয়া যাচ্ছে না এবং ভবিষ্যতে আমরা আমাদের যখন অন্য ব্যাচের অ্যানাউন্সমেন্ট করব তখনও আমরা এই বিষয়টা অবশ্যই স্পষ্ট করে দেবো। সকলকে ধন্যবাদ যারা আমাদের ভিডিওটা দেখলে। অনেকটা সময় নষ্ট করলাম, তার জন্য দুঃখিত, কিন্তু এই ইস্যুটাও তোমাদের সামনে নিয়ে আসাটা দরকার ছিল। ধন্যবাদ সবাইকে।